আজ মঙ্গলবার 13ই আশ্বিন 2025 সালের ৩০শে সেপ্টেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। আজ মঙ্গলবার, অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি জপ করার পূর্বে রামজি সীতামাইয়ার নাম জপ করে নেবেন, তারপর এটি করবেন। তারপর কিন্তু আপনারা বলবেন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। আর এটি অবশ্যই 108 বার জপ করুন, না পারলে 21 বার, 11 বার, 7 বার জপ করুন, লাভান্বিত হবেন। দেখুন, হনুমান চালিসা শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু পারমিশন ছাড়া পাঠ যেন করবেন না, কাজ দেবে না। কারণ হনুমান চালিসা পাঠ করতে গেলে শিক্ষাগুরু দীক্ষাগুরুর পারমিশন প্রয়োজন আছে এবং এটি পাঠ করার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করার ব্যাপার থেকে থাকে এবং অনেক রেকটিফিকেশনেরও ব্যাপার আছে। তাহলে অবশ্যই পারমিশন নিয়ে করবেন, সঠিক পদ্ধতি জেনেই করবেন। আর এক্সট্রা কোনো মন্ত্র যেন জপ করবেন না, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকে জপ করেন, অনেকে দুর্গা সপ্তশতী জপ করেন, অনেকে হনুমান বাহুকা জপ করেন, অনেকে শিব তাণ্ডব স্তোত্রম জপ করেন। এগুলি কিন্তু গুরুদেবের পারমিশন ছাড়া জপ করা যায় না, মাথায় রাখবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বিশেষ করে মানসিক দৃঢ়তাকে বৃদ্ধি করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনাদের নেওয়া উচিত। তাহলে সারাটা দিন ধরে শক্তির স্তরকেও বজায় রাখতে সক্ষম হবেন। আপনার করা আগে কোনো আর্থিক বিনিয়োগ বর্তমান আর্থিক নিরাপত্তাকে বৃদ্ধি করবে বা আজকের দিনেও কোনো বিনিয়োগ অর্থগত ব্যাপারে করতে পারেন। আর কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে অনেকে লাভান্বিত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের যদি অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনাদের গ্রহণ অবশ্যই করা উচিত। আজ কোনো প্রকার আনন্দদায়ক সফর সন্তোষজনক কিন্তু হতেই পারে। আজ অবশ্যই আপনার স্বামী অথবা স্ত্রী দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করতে না পারে, যার কারণে মেজাজ কিন্তু খারাপ হতেই পারে। আবারও বলছি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কোনো স্থানে আনন্দদায়ক সফর বা যাত্রা আজ আপনাদের অ্যাভয়েড করাটাই বেটার, সেটি সন্তোষজনক কিন্তু হতেই পারে। কোনো বিষয় নিয়ে কোনো নতুন মক্কেলের সাথে আলাপ আলোচনা করবার জন্য চমৎকার একটি দিন। আজ আপনার আর্থিক নিরাপত্তা যদি বৃদ্ধি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভবিষ্যৎ জীবনকে আপনি নতুন পথের দিকে ধাবিত করতে সক্ষম হতে চলেছেন।